চলে এসেছি আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের বাড়িতে কি কি আয়োজন হয়েছে সেটাই তোমাদেরকে একটু দেখাবো। তো চলো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ চিড়ে, সমস্ত রকম ফল, মিষ্টি, দই সব কিছু আছে। কারণ আজকে জামাইদের ফলাহার করানো হবে। কারণ আজকের দিনে আমাদের বাড়িতে কোনো পোড়া ভাজা এইসব জিনিস খাওয়া হয় না, কারণ মা ষষ্ঠীর পুজো উপলক্ষে সেই জন্য আজকে ভাজা পোড়া কিছু খেতে নেই। তো মা সকালবেলাতেই চান টান করে মা ষষ্ঠীর পুজো দিয়ে ওখান থেকে তেল হলুদ নিয়ে মায়ের আশীর্বাদে ফুল নিয়ে প্রসাদ নিয়ে মা চলে এসছে। আগে জামাইদের তেল হলুদের ফোঁটা দেবে, তারপর মায়ের আশীর্বাদী ফুল মাথায় বুকে ঠেকাবে, তারপর প্রসাদ দেবে, জামাইরা খাবে, তারপরে মা খাবে। এই নিয়মটা আমাদের প্রথম থেকেই চলে আসছে। কিন্তু অনেকের বাড়িতে শুনেছি যে ফোঁটাটা দেওয়া হয় না, বাকি সবই হয়। কিন্তু আবার অনেকে শুনেছি যে শুধু খাবার দাবারের জন্যই নাকি জামাই ষষ্ঠী করা হয়। আমি শুনেছি, এটা বললাম। তো কার কী রকম বাড়িতে কীরকম নিয়মে জামাই ষষ্ঠী হয় আমাকে অবশ্যই জানিও। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সবাইকে জামাই ষষ্ঠী কেমন কাটছে আমাকে অবশ্যই জানিও, আমারও কেমন কাটছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে আমার জামাই ষষ্ঠী কেমন কেটেছে। তো এখানে দেখতে পাচ্ছ জামাইকে, এটা আমার বর, মা জামাই এখানে ফোঁটা দিচ্ছে। আর আমি এখানে একটা নিয়ম চেঞ্জ করেছিলাম। আমি বলেছিলাম যে যে যার জিনিস মা যখন দেবে তখনই মাকে দেবে, কারণ প্রত্যেকবার এসে সবাই দিদির হাতে জিনিসগুলোকে দিয়ে দেয়, বলে এটা মাকে দিয়ে দেবে। আমি বললাম যে না, এই নিয়মটা খুবই খারাপ, তো মা যখন দেবে তখন তোমরা সবাই দেবে। তো আমার কথা মতনই সেই রকম হলো। তো দুই জামাইবাবু মাকে কাপড় দিয়েছিল আর আমি মাকে দিলাম মপ, কারণ আমি দেখেছিলাম মায়ের ঘর পরিষ্কার করতে একটু অসুবিধা হয়, সেই কারণে আমি মাকে মপটাই গিফট করলাম। আমার মনে হলো এটা মায়ের জন্য পারফেক্ট হবে, সেহেতু মাকে আমি ওটাই দিলাম। তো তোমরা আর এই কটা ফল কিনতে মানে এত ফলের দাম, মানে শ্বশুরদের পকেট পুরো খালি হয়ে যাবে। কারা কারা বাজার করেছো আমাকে অবশ্যই জানিও, কারণ কালকের বাজার করার অভিজ্ঞতাটা জীবনের সেরা অভিজ্ঞতা। বাপরে বাপ, এই কটা ফল কিনতে আমার মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা টাইম লেগেছে। আর ফলের এত দাম, আমি মানে জীবনে ভাবতে পারিনি এত ফলের দাম। আমার বাবার তো অবস্থা এমনিই খারাপ হয়ে গেছে। আর আজকের দিনে আমাদের কোনো মাছটা হয় কিন্তু মাংসটা হয় না, আর মাংসই আমাদের দু রকমের মাংস থাকে, তো মা বাবার অবস্থা আরও খারাপ হয়ে যায়। আর এখানে দেখো কথা বলতে বলতে চলে এলাম দুপুরে খাবারে। এখানে 5 রকমের ভাজা হবে। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, পটল ভাজা হচ্ছে, এরপর আলু ভাজা, শাক ভাজা, মাছ ভাজা এগুলো হবে। আর হবে মাছ আলুর ঝোল, তারপর হবে চিংড়ি মাছের মালাইকারি, এই সবগুলোই হবে। আর এখানে বনি বানাচ্ছে আম পান্না, কারণ জামাইবাবুরা একটু বেরিয়েছে রোদেতে, সেই জন্য এসে খাবে, সেই জন্য আম পান্না বানাচ্ছিল। আর এখানে দেখো এটা মাছ আলু ঝোলের জন্য মশলা কষানো হচ্ছে।
অবশেষে রান্না শেষ। আর এখানে মা এখন থালা রেডি করছে। এখানে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা সব কিছু দিয়েই মা থালাটা রেডি করছে। আর দেখতে দেখো এখানে, এই দেখো এখানে শাক ভাজা দিল, এখানে মাছ ভাজা, আর এখানে দিল মাছ আলুর ঝোল। আর জামাইদের জন্য মাছের মুড়ো রেখেছিল। আর এই হলেন আমাদের সব থেকে বড় গিন্নিমা, আমাদের রাঁধুনি, চিংড়ি মালাইকারি রান্না করছে। ওকে আমি যখন জিজ্ঞাসা করছি কী রান্না করছিস, কী রান্না করছিস, ও যে কী বললো ওর ভাষা আমি বুঝতে পারলাম না। এখানে প্লেটে চলে এলো আর জামাইরা খেতেও বসে গেছে। এইদিকে বাইরে বাচ্চাদেরও খেতে দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর জামাই ষষ্ঠী উপলক্ষে।